হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজ আমরা এসেছি পিরোজপুর জেলা সদরে অবস্থিত পিরোজপুর কেন্দ্রীয় শহীদ মিনারে। পিরোজপুর জেলা জেলা কেন্দ্রীয় শহীদ মিনারে নির্মিত হয়েছে জুলাই গণ অভ্যুত্থানে শহীদদের উদ্দেশ্যে শহীদ স্মৃতিস্তম্ভ। বিভিন্ন দাবি ও সরকার পতনের ইতিহাস তুলে ধরা হয়েছে এ জুলাই স্মৃতি শহীদ স্মৃতিস্তম্ভে। বিভিন্ন দাবি ও সরকার পতনের ইতিহাস তুলে ধরা হয়েছে এ জুলাই স্মৃতিস্তম্ভে এবং যারা শহীদ হয়েছে জুলাইতে তাদের নাম খোদিত হয়েছে এ জুলাই স্মৃতিস্তম্ভে। তাই একবার হলেও পিরোজপুর আসলে পিরোজপুর কেন্দ্রীয় শহীদ মিনারে এ জুলাই স্মৃতিস্তম্ভ দেখে যাবেন। ধন্যবাদ সবাইকে।